সুপ্রিয় স্টুডেন্ট, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে এখানে oasis scholarship থেকে একটা স্টুডেন্টকে কত টাকা দেওয়া হয়। হ্যাঁ বন্ধুরা, এখানে oasis scholarship থেকে কত করে টাকা পাওয়া যায় এবং বন্ধুরা তোমরা টাকা কবে পাবে, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে তোমরা টাকা কবে পাবে এবং তোমাদেরকে আমি জানাবো যে এখানে oasis scholarship থেকে কত করে টাকা দেওয়া হয়। হ্যাঁ বন্ধুরা, তোমরা সঠিক ভিডিওতে ক্লিক করেছো। যারা কলেজে পড়াশোনা করে কলেজেরা কত টাকা পায় এবং যারা এখন বিএলএড করছে ডিএলএড করছে তারা কত টাকা পাবে, যারা ইঞ্জিনিয়ারিং করছে তারা কত টাকা পাবে, সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তোমরা সঠিক ভিডিওতে ক্লিক করেছো। যারা এখানে স্কুল লেভেলে পড়াশোনা করছে নাইন টেন ইলেভেন টুয়েলভ তারা কত টাকা পাবে এবং কলেজ লেভেলে কত টাকা পাবে, যারা ইঞ্জিনিয়ারিং করছে তারা কত টাকা পাবে, যারা বিটেক করছে, যারা এমটেক করছে, মানে কত টাকা পাবে আজকের ভিডিওতে আমি আলোচনা করে জানাবো। যারা এম এ করছে তারা কত টাকা পাবে সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পোর্টালটা যেটা আছে, পোর্টালটা এখানে ওপেন করে নিয়েছে। oasis স্কলারশিপের যে পোর্টালটা আছে পোর্টালটাকে আমি ওপেন করে নিয়েছি। তো তোমরা যারা আমার থেকে ছোট বড় দেখছো সকলকে আমি বলছি ভাই, ভিডিওটা ভালো করে দেখো, যেন বুঝতে যেন পারো, বোঝার মতো যেন দেখো, তাহলে আমি ঠিক তোমাদেরকে বুঝিয়ে দিব আমি কে কত করে টাকা পাবে। তো প্রথমত এই যে স্কলারশিপটা দেওয়া হয়, এটা দেওয়া হয় হলো তিনটা ক্যাটাগরির স্টুডেন্টদেরকে। ফার্স্ট চলে গেল এখানে, আমি তোমাদেরকে একটার পর একটা দেখাচ্ছি। আমি একটা হোয়াইট পেজে চলে যাই, তাহলে একটু বোঝানো আমার সুবিধা হবে। তো আমি এই যেমন এই পেজটাতে চলে আসলাম, এই হোয়াইট পেজটাতে বন্ধুরা, তোমরা তোমাকে বুঝিয়ে আমি বলি তোমাদেরকে যে এখানে কারা এখানে টাকা পাবে। ওকে, কারা কারা কত করে টাকা পাবে। যেমন এখানে ফার্স্ট ক্যাটাগরি হলো এখানে এসসি, ফার্স্ট ক্যাটাগরি হলো এসসি, তারপরে হলো এখানে এসটি, এসটি এবং হলো এখানে ওবিসি, ওবিসি, এই তিনটে ক্যাটাগরি ছেলে মেয়েদেরকে এখানে টাকা দেওয়া হয়। এবার এখানে কোন ক্যাটাগরির টাকা কত করে টাকা পায় এবং বন্ধু তোমাদেরকে আমি জানাবো এখন যে যে এই ক্যাটাগরিগুলো এখন কত করে টাকা দেওয়া হয় oasis scholarship থেকে, এদেরকে কত করে টাকা দেয়। ক্যাটাগরি কি সকলে কি একই সমান টাকা পায় না কম বেশি টাকা পায়? এই টাকাটা দেওয়া হয় দু টাইপের, একটা হয় হলো দেওয়া হয় স্টেটের টাকা, এই একটা দেওয়া হলো স্টেটের টাকা আর একটা দেওয়া হলো সেন্ট্রালের টাকা। ওকে, একটা দেওয়া হয় স্টেট আর একটা দেওয়া হয় সেন্ট্রাল টাকা। ক্লিয়ার বুঝাতে পারলাম আমি তোমাদেরকে। আমি এই টাকাগুলো কিন্তু দু টাইপের দেওয়া হয়, একটা হলো ফার্স্ট কিস্তি এবং হলো সেকেন্ড কিস্তি। এখন কোনো ঠিক নাই, কারো এটা এক নাম্বার হতে পারে, কারো এটা দুই নাম্বার হতে পারে, অথবা কারো এটা এক নাম্বার হতে পারে, কারো এটা দুই নাম্বার হতে পারে। তোমাদেরকে এবার বলে রাখি আমি, এই যে টাকাটা হয় দু টাইপের টাকা দেওয়া হয়, অনেকে জানো অনেকে জানো না। এবার তোমাদেরকে আমি ফার্স্ট ক্লিয়ার করবো আমি এখানে একটা দেওয়া হয় সেন্ট্রালের টাকা আর একটা দেওয়া হয় স্টেটের টাকা। এবার নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে কিন্তু এখানে টাকা পায়, কিন্তু স্টেটের টাকাটা কিন্তু নাইনটি পার্সেন্ট ছেলে মেয়েরা টাকা পায়, নাইনটি পার্সেন্ট ছেলে মেয়েরা স্টেটের টাকা পায়, আর হলো টেন পার্সেন্ট ছেলে মেয়েরা হলো এখানে আর সেন্ট্রালের টাকাটা পায়। এবার সেন্ট্রালের টাকাটা কোথা থেকে আসে আর স্টেটের টাকাটা কোথা থেকে আসে, এটা তোমাদেরকে ক্লিয়ার হওয়া দরকার। যারা এখানে এসসি কাস্টের আছো তারা হলো এই টাকাটা হলো যে oasis স্কলারশিপের যে অফিস আছে, যে প্রতিটা ডিস্ট্রিক্টে একটা করে অফিস আছে, সে অফিস থেকে কিন্তু টাকাগুলোকে রিলিজ করা হয়। সে টাকাগুলো কিন্তু ওই অফিস থেকে রিলিজ করা হয় এসসি কাস্ট এসসিদের জন্য, ঠিক আছে। আর এসটিরা কিন্তু একবারে বর্তমান টাইমে টাকা পেয়ে যাচ্ছে, যারা এসটি আছে তারা কিন্তু বর্তমান টাইমে একবার টাকা পেয়ে যাচ্ছে। বা যেটুকু অ্যামাউন্ট পাচ্ছে সেটা তো বলবো আমি, কত করে টাকা পাচ্ছে ওটাও বলবো আমি, এবং তোমরা কত টাকা পাবে, এসসিরা কত করে টাকা পাবে এবং ওবিসিরা কত করে টাকা পাবে, ঠিক আছে।
তো এই জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, দুটো এবার টাকা দেওয়া, একটা সেন্ট্রাল আর একটা হলো স্টেটের, ঠিক আছে। এবার তোমাদেরকে আমি ক্লিয়ার করবো এখন ওবিসিরা টাকা এখন কত করে পায়। এই যে ওবিসি তোমরা দেখতে পাচ্ছ ওবিসি, আর যেমন এসটির কথা বললাম, এসটিরা টাকা পেয়ে যায়, এদের সাথে কোনো আর মানে বলে লাভ নেই এখন, এরা তো টাকা পেয়ে যায়, সমস্যা নেই এই ক্যাটাগরি। এখন এটা আমরা আলোচনা করবো না, আমরা আলোচনা করবো হলো এখানে ওবিসি এবং এসসি, ঠিক আছে। এবার এসসি যে টাকাটা হলো, এসসির টাকাটা হলো যে আমাদের পশ্চিমবাংলায় যতগুলো ডিস্ট্রিক্ট আছে ওই ডিস্ট্রিক্ট থেকে কিন্তু ডিস্ট্রিক্ট অফিস থেকে টাকাগুলো কিন্তু রিলিজ করা হয়। কি করা হয়? রিলিজ করা হয়। যখন ফান্ড অ্যাভেলেবেল হয় তখন কিন্তু টাকাটা অ্যাভেলেবেল মানে রিলিজ করা হয় এবং টাকাটা পেয়ে যায় সেন্ট্রালের অথবা স্টেটের টাকাটা। স্টেটের টাকাটা প্রথমে সবাই পেয়ে যায়, যেটা বললাম নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে কিন্তু স্টেটের টাকাটা পেয়ে যায়। এবং বন্ধুরা সেন্ট্রালের যে টাকাটা আছে, সেন্ট্রালের টাকাটা কিন্তু এসসিদেরকে কিন্তু অফিস থেকে এখানে প্রোভাইড করে, মানে যে ডিস্ট্রিক্ট অফিস থেকে ওখান থেকে দেওয়া হয়, মানে দুটো টাকাই ওদেরকে ওই অফিস থেকে দেওয়া হয়, ডিস্ট্রিক্ট অফিস থেকে। কিন্তু ওবিসিদের ক্ষেত্রে একটু উল্টা হয় ভাই, ওবিসিদেরকে কিন্তু প্রথমে যে কিস্তির টাকাটা হয় সেটা কিন্তু দেওয়া হয় ওদেরকে হলো অফিস থেকে, ডিস্ট্রিক্ট অফিস থেকে ফার্স্টটা, প্রথমেরটা হলো ডিস্ট্রিক্ট অফিস থেকে দেয়, এবং যে সেকেন্ড টাকাটা হয় এটা হলো দিয়ে দেয় একবার সেন্ট্রাল থেকে, একবার সেন্ট্রাল বোর্ড থেকে টাকাটা দেয়, বলেই টাকাটা কিন্তু ঠিকঠাক পায় পায় না, ঠিক আছে, ঠিকঠাক পায় ঠিকঠাক পায় না, ক্লিয়ার বোঝাতে পারলাম? এসটিদেরকে প্রথমে একবার টাকাটা দিয়ে দেওয়া হয়, এসসিরা কিন্তু প্রথম কিস্তির টাকাটা পায় সেন্ট্রাল থেকে, সরি স্টেট থেকে, দেন ওই টাকাটাও কিন্তু সেন্ট্রালে পাঠিয়ে দেওয়া হয়, সেন্ট্রাল থেকে কিন্তু এসসিরা পেয়ে যায়। কিন্তু ওবিসিরা হলো ওখান থেকে পায় না, আর ডাইরেক্ট বোর্ড থেকে টাকা পায়। তো বোর্ড থেকে টাকা পেতে তোমরা জানো অনেকটা ভেজাল আছে, আমাদের স্টেটের ব্যাপারটা আলাদা ভাই, বোর্ডে চলে যায়, সেন্ট্রাল সেন্ট্রাল গভর্নমেন্ট মানে বুঝতেই পারছো তোমরা। তো ওখান থেকে টাকা পেতে প্রবলেম হয়, তো বলে ঠিকঠাক পায় পায় না, ওটা কোনো গ্যারেন্টি নেই ওই টাকার, আশা বাদ দাও। এবার কত করে টাকা পায় তোমাদেরকে বলে দিই আমি, স্কুল লেভেলে এবং কলেজ লেভেলে। তো মোটামুটি স্কুল লেভেলে তোমাদেরকে আমি বলে রাখি সামথিং তোমরা এখানে বত্রিশশো টাকা করে পাবা। আমি কিন্তু এটা কনফার্ম বলতে পারছি না, বাট তোমাদেরকে একটা অনুমান বলতে পারি। কোথা থেকে অনুমান করছো দাদা তুমি, কি করে তুমি জানলা যে এত করে টাকা দেওয়া হয়? ভাই তোমাদেরকে আমি বলে রাখি সামথিং একটা বত্রিশশো টাকা দেওয়া হয় স্কুল লেভেলের জন্য, বা বত্রিশশো কি ষোলোশো টাকা সামথিং এরকম একটা দেওয়া হয়, ষোলো সতেরোশো টাকা এরকম একটা দেওয়া হয়। আমাকে অনেক ছেলে মেয়ে কমেন্ট করেছে, কমেন্টে আমাকে বলেছে, এবং আমার যে টেলিগ্রাম আছে, সরি বন্ধুরা, যে আমার ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামে আমাকে এস এম এস করেছে, দাদা কত টাকা পেয়েছি, এত টাকা পেয়েছি দাদা, আমি এখানে পড়াশোনা করি, স্কুলে পড়াশোনা করি, কলেজে এই ইয়ারে ওই ইয়ারে এমটেক করছি, বিটেক করছি। তারা আমাকে যেটুকু আপডেট দিয়েছে, তথ্য দিয়েছে, আমি তোমাদেরকে একটু ওইটুকু শেয়ার করছি। আমি আমি বলছি না যে এত টাকায় কনফার্ম অত টাকায় কনফার্ম, বাট তোমাদেরকে বলে দিই আমি oasis scholarship এ কিন্তু কোনো লিমিট নেই। লিমিট বলে তো কি, মানে কেউ সতেরোশো টাকা পেতে পারে, কেউ দু হাজার টাকা পেতে পারে, কেউ সতেরোশো টাকা পেতে পারে, কেউ বত্রিশশো টাকা পেতে পারে, কেউ পাঁচ হাজার পেতে পারে, কেউ ছ হাজার, কেউ ন হাজার, কেউ বারো হাজার, মানে এখানে কোনো ঠিক নাই কিন্তু, ঠিক আছে। এখানে কোনো ক্যাটাগরি ওয়াইজ টাকা দেওয়া হয় না, কোনো এখানে ক্যাটাগরি ওয়াইজ টাকা দেওয়া হয় না। তুমি ভাবছো দাদা এটা তো এসসি এসসিরা এত টাকা পায়, ওবিসিরা এত টাকা, না ভাই, এটা সরি টু সে ভাই, তোমাকে আমি বলে রাখি এখানে কোনো ক্যাটাগরি ওয়াইজ টাকা দেওয়া হয় না, এখানে এই এই ক্যাটাগরি ওই ক্যাটাগরি, কিন্তু ওবিসিদের টাকাটা হলো সেন্ট্রাল থেকে টাকাটা আসতে পারে। এইটুকু বলবো তোমাদেরকে, এইটুকু আমার তথ্য জানা আছে। ওবিসিদেরকে এই টাকাটা হলো সেন্ট্রালের দ্বিতীয় কিস্তির টাকাটা, প্রথম কিস্তির টাকাটা আমাদের স্টেট থেকে দেওয়া হয়, স্টেট শেয়ারের টাকা স্টেট থেকে পায়, কিন্তু সেন্ট্রাল শেয়ারের টাকাটা সেন্ট্রাল থেকে পায়, কিন্তু আমাদের এখান থেকে পায় না। বুঝতে পারলাম?
কিন্তু এই টাকাগুলো কিন্তু কেউ অনুমান করে এমটেক বিটেক কিন্তু কেউ এরকম হয় না যে এই লেভেলের জন্য এত, কিন্তু ডিফারেন্স ডিফারেন্স আছে, কিন্তু ভাগ ভাগ করে আছে, আলাদা আলাদা করে। এই কিস্তির টাকাগুলো দু টাইপের দেওয়া হয়, ওই জন্য কেউ হিসাব করে বের করতে পারে না যে কত টাকা পেলো হয়। কোনো সময় মনে করো এখানে বত্রিশশো তিরিশ টাকা পালো, বত্রিশশো তিরিশ টাকা সামথিং, পরের বার এখন কত পাবে একশো, এক হাজার তিনশো বা এক হাজার চারশো বা পাঁচ, মানে এরকম কোনো হিসাব হয় না, কিন্তু মোটামুটি একটা লেভেলে তোমরা ভালো পাবা। কিন্তু প্রথম কিস্তি যে টাকাটা পেয়ে যাবে তুমি ভাববা যে ওই কিস্তির টাকাতে তুমি সন্তুষ্ট, পরে কিস্তির টাকা তুমি পেতেও পারো নাও পেতে পারো, ওই টাকা কোনো আশা করার থেকে না করাই ভালো ভাই, আমি সাজেস্ট করবো ভাই, না করাই ভালো ভাই। তো এইটুকু তোমাদের সামনে আপডেট দেওয়া ছিল বন্ধুরা। এবং তোমরা এখন টাকা কবে পাবে, যারা নতুন অ্যাপ্লিকেশন করেছো তারা এখন টাকা কবে পাবে, তোমাদেরকে আমি বলে দিই ভাই তোমরা টাকা কবে পাবে। এই সেপ্টেম্বর মাস নাগাদ কিন্তু তোমরা সকলে টাকা পেয়ে যাবে, কিন্তু সেপ্টেম্বর মাস নাগাদ অথবা পুজোর আগে, এক কথায় দুর্গা পুজোর আগে তোমরা কিন্তু পূজার আগে টাকা পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে, পূজার আগে কিন্তু তোমরা টাকা পেয়ে যাবে, সমস্যার কোনো কারণে। আর ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখো বন্ধুরা, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও আমার এই চ্যানেল রেগুলার ওয়াইজ আসতে থাকে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আমার রেগুলার ওয়াইজ এই চ্যানেলের মধ্যে আসতে থাকে, সো প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবা। এখন এসটিদেরকে কথা আমি বলি ভাই, এসটিটা কিন্তু পুরো টাকাটা একবারে পেয়ে যায়, ওদের কোনো সমস্যা কিছু হয় না, কিন্তু এসসিটা একটু প্রবলেম হয় আর ওবিসিটা খুব প্রবলেম হয়, কেননা প্রথম টাকাটা পেয়ে যায়, দ্বিতীয় টাকাটা কোনো গ্যারান্টি থাকে না, পেতেও পারে নাও পেতে পারে। আর যে ওবিসির কথাটা, ও সরি এসসির কথাটা, ওটা মোটামুটি পেতে পারে, ওটা হলো রাজ্য সরকার দেয়। দ্বিতীয়টা কিন্তু রাজ্য সরকারের ওখানে টাকাটা পাঠায়, ট্রান্সফার করে, তারপর টাকাটা ওরা পায় কিন্তু। আর ওবিসিদের টাকা কিন্তু ডাইরেক্ট ওখান থেকে আসে, ডাইরেক্ট কোথা থেকে আসে ভাই, ডাইরেক্ট একবার সেন্ট্রাল থেকে আসে বলে একটু প্রবলেম হয়। তো আমার ছোট্ট একটু রিকোয়েস্ট বন্ধুরা, প্লিজ একটা ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমার যে ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামে অবশ্যই আমাকে ফলো করে আমাকে এস এম এস করবা, কোনো সমস্যা প্রবলেম যদি থাকে বা আমার সাথে যদি কথা বলতে চাও সরাসরি আমাকে এস এম এস করবা, দাদা এই সমস্যা ওই সমস্যা একটু সলিউশন দাও বা কী করবো না করবো, সব রকমের ভিডিও আমি ওর মধ্যে নিয়ে আসি আমি কিন্তু। আর আরেকটা কথা বন্ধুরা, ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা তোমরা এই কারণে যে এখানে চাকরির তথ্য দেওয়া হয়, যত কিছু চাকরি ফর্ম ফিল আপ শুরু হয়, কবে পরীক্ষা হবে, অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবো, ওএফসি স্কলারশিপের যাবতীয় প্রবলেমের আমি সলিউশন করে থাকি আমি। আর আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা বানিয়েছি আমি, তো গ্রুপে অবশ্যই তোমরা জয়েন্ট হয়ে থাকবা, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, চ্যানেল বানিয়ে রেখেছি ভাই, তো চ্যানেলটা অবশ্যই তোমরা জয়েন্ট করে থাকবা, এর মধ্যে ইম্পর্টেন্ট কিছু তথ্য আমি শেয়ার করে থাকি। সো thank you বন্ধু।